আমরা অনেক সময় ভাবি না আমাদের দাদি, নানি, মা এদের ত্বক বা চুল এত সুন্দর কিভাবে? অবশ্যই home remedies use করে। তখন তো এখনকার মতো এত উন্নত টেকনোলজি বা কোনো কিছুই ছিল না, তাই না? সো আজকে এরকমই দুইটা হোমমেড প্রোডাক্ট দেখাবো, যেটা কিনা যদিও একটা পারচেস করা আর একটা স্বয়ং আমার নিজের হাতের তৈরি। সো বেশি কথা না বাড়িয়ে let's dive into the video. এই যে ফার্স্টে আজকে skincare করব আর haircare করব। তো প্রথমেই আমি একটা টাওয়েল নিয়ে নিচ্ছি, এটা দিয়ে একটু শোল্ডার সাইডটা কভার করে নিব যাতে আমার ড্রেসটা অয়েলি না হয়। অনেকে হয়তো ভাবেন যে আমার চুলটা কালার করা সত্ত্বেও কিভাবে এত ঝরঝরা থাকে। এই যে জাস্ট হেয়ারটা ব্রাশ করা নাই, কিন্তু তারপরেও আমার হেয়ারটা কিন্তু এই যে হাত দিলে বুঝতে পারছি অনেক সফট ছিল এবং স্মুথ ছিল, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি হেয়ার কেয়ারটা করে নিব। আর এই তেলটা আমার একটা সিক্রেট তেল, আমি 8টা প্রোডাক্টস দিয়ে জিনিসটা তৈরি করেছি, নিজে তৈরি করেছি। সো এই তো এটা আমি এখন ছোট ছোট চুলগুলো সেকশন করে নিচ্ছি। সেকশন করে নিয়ে একদম ছোট ছোট সেকশন করে ইউজ করতে হবে যাতে চুলের প্রত্যেকটা গোড়ায় গোড়ায় অয়েলটা পৌঁছায়। এই যে আমি অল্প অল্প করে, এটার স্মেলটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এটা একটা আমি কি বলবো, আচার আচার একটা স্মেল আসে। <laughs> এই যে অয়েলটা আমার অ্যাপ্লাই করা শেষ। তো এখন আমি চুলটা ভালো করে একটু মাসাজ করে নিব যাতে আমার চুলের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় তেলটা পৌঁছায়, সো that blood সার্কুলেশনটা ভালো হয় এবং চুলের পোর্সগুলো খুলে যায় এবং চুলের প্রপার পুষ্টিটা যাতে পায়, তেলের পুষ্টিটা, প্রপার পুষ্টিটা যাতে চুলের মধ্যে আসে। তো এখন আমি নিয়ে নিচ্ছি একটা মোটা দাঁতের চিরুনি। অবশ্যই চুল যখন আপনারা ডিট্যাঙ্গেল করবেন তখন একটা মোটা দাঁতের চিরুনি ইউজ করবেন যাতে করে চুলটা বেশি ভেঙে বা ছিঁড়ে না যায়। অনেকে আমরা চিকন চিরুনি ইউজ করি, চিকন দাঁতের চিরুনি, এটাতে চুল কি হয় ভেঙে পড়ে বেশি। এই তো চুলটা আমি ভালো করে কম করে নিচ্ছি যাতে পরে শ্যাম্পু করার পরে বেশি বেগ পোহাতে না হয় চুলটা ডিট্যাঙ্গেল করতে। ইউজুয়ালি আমার চুলে এত বেশি জট লাগে না, কারণ আমি সবসময় চুলটা প্রপারলি শ্যাম্পু এবং ডিপ কন্ডিশনিং করে ফেলি। এই তো চুলটা আঁচড়িয়ে নিলাম। এরপরে চুলটা আমি সুন্দর করে একটু বেঁধে নিব। কেউ কেউ চাইলে আপনারা তেলটা চুলে ওভারনাইট রাখতে পারেন। আমি যদি ওভারনাইট রাখতে পারি না, কারণ আমার মাথা ব্যথা করে, কারণ আমি মাঝে মাঝে তেল ইউজ করি। উইকলি 2 ডেজ না পারলেও অন্তত একদিন তো ট্রাই করি, because যেহেতু আমার কালার্ড হেয়ার, সো চুলটা একটু প্রপার কেয়ার আমার নিতেই হয়। তো এই যে এখন একটা পাঞ্চ ক্লিপ দিয়ে চুলটা বেঁধে নিব। দেন আমি ওদিকে পানি গরম করতে দিয়ে আসছি চুলাতে। একটু একটা আমি ইউজুয়ালি মেশিনারিজ কম ইউজ করি এবং আপনারা সবাই জানেন যে আমি বেশিরভাগই হোমমেড প্রোডাক্টস এবং একটু রিজনেবল প্রোডাক্টস, যেগুলো মেকআপ প্রোডাক্টসই হোক, সেগুলো দেখাতে পছন্দ করি যারা আমার ব্লগ দেখেন। সো এই তো চুলটা বেঁধে নিলাম এখন।
এই পর্যায়ে আমি টাওয়েলটা বেশ ভালো করে চিপে নিয়ে এসেছি যাতে জাস্ট আমার স্টিমটা চুলের মধ্যে আসে। তো আমি ওভাবে মেশিনারি স্টিম প্রোডাক্ট ইউজ করি না, এটা হট টাওয়েল স্টিম নিলে এটা একদম আপনার চুলের গোড়ায় গোড়ায় পৌঁছায়, যাতে যেহেতু আপনার টাওয়েলটা মাথার মধ্যে একদম বসানো থাকে সেহেতু চুলের গোড়া গোড়া পর্যন্ত আপনার একটা হট একটা ফিল আসবে। সো এটাতে আপনার পোর্সগুলো ওপেন হয়ে যায় এবং অনেক ময়লা দূর করতে সাহায্য করে। তো এই তো চুলটা আমি এখন বেঁধে রাখবো। আর হেয়ার অয়েল ইউজ করলে আমি ইউজুয়ালি চুলটা 30 মিনিটস পরে ওয়াশ করে ফেলি। নেক্সট আমরা স্কিন কেয়ারে যাচ্ছি। আমি ইউজুয়ালি আমার skincare প্রোডাক্টসগুলো ফ্রিজে রেখে ইউজ করতে পছন্দ করি, যেহেতু গরমের দিন সেহেতু একটু ঠান্ডা ঠান্ডা মুখে অ্যাপ্লাই করলে ভালো লাগে। তো এটা আমি এখন নিয়ে নিচ্ছি। এটা আমি নিয়েছিলাম আড়ং থেকে, এটা আড়ংয়ের একটা প্রোডাক্ট। এটা ফেসে খুব ভালো কাজ করে। সো এটা হচ্ছে একটা স্যান্ডালউড ফেস মাস্ক, যেটা কিনা চন্দনের। সো চন্দন তো আপনারা সবাই জানেন স্কিনের জন্য যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। সো সবারই স্কিনে এটা ভালো কাজ করবে। আর যেহেতু এটা একটা হোমমেড প্রোডাক্ট, আড়ংয়ের আর্থের প্রোডাক্টগুলো আমি সবসময় ইউজ করে থাকি, এইগুলা একটু home remedies অ্যাপ্লাই করেই বানানো হয়। সো আর সবচেয়ে ভালো ব্যাপার এটার, এটা কিন্তু একদমই মেক করা থাকে। সো আপনাদের এটা মিক্স করতে কোনো প্রবলেম হবে না, কোনো মিক্স করার ঝামেলা ছাড়া বা প্যাকেজিং ওপেন করা বা কোনো কিছু করা ছাড়াই এটা ফুললি রেডি থাকে। জাস্ট যদি আপনাদের মনে হয় ফ্রিজে রাখার কারণে একটু, যেহেতু আমি ফ্রিজে রেখে ইউজ করি, সো যদি আপনাদের মনে হয় যে ফ্রিজে রাখার কারণে একটু ড্রাই লাগছে, তাহলে জাস্ট আপনারা একটু রোজ ওয়াটার বা আপনাদের পছন্দের একটু সেরাম দিয়ে এটা অ্যাপ্লাই করে নিতে পারেন। আমারটা ইউজুয়ালি সফটই ছিল, that's why আমি ডিরেক্ট এটা বের করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এই তো জাস্ট ট্যাপ ট্যাপ করে অ্যাপ্লাই করে নিব এটা স্কিনের ডেড সেলগুলোকে উঠাতে, এবং যেহেতু আমার একটু হোয়াইট হেডসের প্রবলেম আছে, সো এইগুলা অনেক রিমুভ করতে সাহায্য করে। আর কিছু কিছু জায়গায় আমাদের কিন্তু পিগমেন্টেশন বেশি হয়, লাইক আপনার আপার লিপসে, তারপরে নোজ এরিয়াতে, চোখের নিচে। সো এইগুলো এরিয়াতে আমি একটু বেশি করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু পিগমেন্টেশন রিমুভ করতেও অনেক হেল্প করে। দেখেন কি সুন্দর লাগছে না? আমার তো এখনই মনে হচ্ছে এটা একটা ফাউন্ডেশনের মতো লুক দিচ্ছে, খুব ভালো লাগতেছে। তো এরপরে আমি একটু গলাতেও অ্যাপ্লাই করে নিব, কারণ আমার 2-3টা লাইন্স আছে, এটাও একটু পিগমেন্টেশনের প্রবলেম হয়, that's why. আর যেহেতু অনেক গরম পড়লে আমি সানস্ক্রিন একটু কম ইউজ করতে পারি, কারণ সানস্ক্রিনটা আমার কেন জানি একটু অয়েলি মনে হয় যেই সানস্ক্রিন ইউজ করি না কেন, বাট সানস্ক্রিন ছাড়া তো আর বাইরে যাওয়া যায় না বা কিচেনেও যাওয়া যায় না, সো অ্যাপ্লাই করতে হয়। বাট সামটাইমস যখন আমি এটা স্কিপ করি অনেক গরম হইলে, তখন আমি অ্যাপ্লাই করে নিলাম। এরপরে এটা আমি 20 মিনিটসের মতো রাখবো, 10-10 20 মিনিটস। এই যে এখন শাওয়ার নিয়ে চলে আসলাম। দেখেন স্কিনটা কত গ্লোয়িং লাগছে, সুন্দর লাগছে কিন্তু। এই তো এখন কিন্তু অনেক ফ্রেশ লাগছে। পরে আমি একটু আইসও রাব করে নিয়েছিলাম, বাট এটা ফুটেজ নেওয়া হয়নি। এই তো এখন আমি আমার ময়শ্চারাইজারটা, আমার ফেভারিট ময়শ্চারাইজার কসআরএক্সের, এটা অ্যাপ্লাই করে নিব। যেহেতু এটাতে নায়াসিনামাইড আছে, সো এটা আমার জন্য ভালো, কারণ যাদের আপনাদের পোর্সের প্রবলেম আছে তারা অবশ্যই নায়াসিনামাইড আর স্যালিসিলিক অ্যাসিডটা ইউজ করতে পারেন। এটা সিম্পলের পাবেন, তারপরে কসআরএক্সের তো পাচ্ছেনই, এটা অনেক ভালো। আর যেহেতু একটু ওয়াটার বেসড প্রোডাক্ট এগুলো, সো এটা আপনার স্কিনকে স্টিকি করে না। যেহেতু অনেক গরম, যেমন আমার মতো কাদের কাদের প্রবলেম আছে যে আমি কিন্তু স্টিকি প্রোডাক্ট একদমই ইউজ করতে পারি না। সো আমি ময়শ্চারাইজার হোক বা যে কোনো জিনিসই, প্রাইমার হোক বা যে কোনো মেকআপ প্রোডাক্টস হোক, skincare প্রোডাক্টস হোক, আমি একটু পছন্দ করি যে জেল বেসড হওয়াটা। এরপর আমি একটা লিপ বাম ইউজ করে নিব। এটা বাইরের একটা প্রোডাক্ট, আমার একটা ফ্রেন্ড আমাকে পাঠিয়েছিল ইউকে থেকে। তো এটা বাংলাদেশে পাওয়া যায় কিনা জানি না। এটা এলা কর্পোরেশনের একটা লিপ বাম। এটা আপনি লিপস্টিকের উপরে ইউজ করতে পারবেন অ্যাজ আ গ্লস, আবার আপনি লিপ বাম হিসেবে ইউজ করতে পারেন। আমি এটা ইউজ করি, সো এটা অনেক এটাকে সফট রাখে আর ডেড সেল হতে দেয় না। যেহেতু আমার কিন্তু অনেক গরমকালেও অনেক ঠোঁট ফাটে, সো সেহেতু সবসময় আমাকে লিপ বাম ইউজ করতেই হয়। এই তো বেশ ফ্রেশ একটা লুক আসছে, ভাল লাগতেছে। এরপর আমি একটু চলে যাব কিচেনের দিকে। এর আগে আমি একটু ফ্রেগ্রেন্স ইউজ করে নিচ্ছি। আমি কিন্তু শাওয়ারের পর সবসময় বাসায় থাকলেও ফ্রেগ্রেন্স ইউজ করি, যেটা আমাকে সতেজ থাকতে হেল্প করে। এই তো এখন আমি চুলটাতে একটু সেরাম ইউজ করে নিচ্ছি, যেহেতু কিচেনে যাব। সেরাম কিন্তু আপনার চুল সফট করার সাথে সাথে একটা এক্সট্রা প্রোটেকশনও দেয়। যখন আপনি হিটে যাচ্ছেন বা বাহিরে যাচ্ছেন, সূর্যের অতিরিক্ত অতিবেগুনি রশ্মিটাও কিন্তু আপনাকে অনেক ক্ষতি করে হেয়ারের। যেমন আমরা স্কিনের একটা কেয়ার করি, সানস্ক্রিন ইউজ করি, সেমন কিন্তু আমাদের চুলটাকেও প্রোটেক্ট করার একটা ব্যাপার আছে। যারা হিজাবি আপুরা আছেন তাদের ক্ষেত্রে আলাদা কথা, তারা তো অলরেডি প্রোটেকশন নিয়েই ফেলেছেন, বাট আমরা যারা হিজাব পরি না ওভাবে, তাদের জন্য কিন্তু একটা hair serum is a must, ঠিক আছে? সো এই তো আমি একটু হেয়ারটা সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি। চুলটা এমনিতেই অনেক সফট হয়েছিল। আর সবসময় আপনারা ট্রাই করবেন শ্যাম্পু করার পর অফকোর্স ডিপ ডিপ কন্ডিশনিং করে নেবেন, কজ কন্ডিশনিং করাটা চুলের জন্য খুবই জরুরি। যদিও তেলটা একটা প্রাকৃতিক কন্ডিশনার, তারপরেও আপনার কন্ডিশনিং করাটা জরুরি। আর যেহেতু আমার কালার্ড হেয়ার, আমার চুলটাকে কিন্তু আমার একটু এক্সট্রা প্যাম্পার করতেই হয়, ঠিক আছে? এই তো রেডি হয়ে গেলাম মোটামুটি। এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি? <laughs> কিচেনে। চলেন কিচেনে যাই। এখন একটু একটা ফিশ ফ্রাই করব। গতদিন তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসছিলাম। তেলাপিয়া মাছ আমার মতো কার কার পছন্দ? আজকে একটা ফিশ ফ্রাই করে নিব।
এটা দিয়ে খাবো। সো বড় দেখে একটা মাছ নিয়ে নিয়েছি। এই সাইজের মাছ হইলে আমি দেখা যাচ্ছে রাইসটা কমই খাই। ইউজুয়ালি আমি রাইস লাভার না, আপনারা জানেন, তারপরেও যেটুকুই খাই তার থেকেও কম খাই। <laughs> তো এই ফিশটা এখন ভাজি করে নিব একটু, এটাকে একটু ডিপ ফ্রাই করতে হবে। তো যেহেতু তেলটা গরম হয়ে গেছে তো আমি মাছটা দিয়ে দিলাম। আর যেহেতু মাছটা একটু বড় সেহেতু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এটা আমি দিয়ে দিলাম। আর সাথে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম, জাস্ট হালকা হলুদ আর একটু রসুন বাটা।
ইউজুয়ালি আমার গরমে কি হয়, তেমন কিছু খেতে ইচ্ছা করে না। লাঞ্চ বলেন ব্রেকফাস্ট তো আমি ওভাবে করি না, যেহেতু আমি একটু বেলা করে ঘুম থেকে উঠি, রাতে কাজ করা হয়, একটু বিজি থাকি। সো যেহেতু একটু বেলা করে উঠি, দেখা যাচ্ছে একটু চা টা খেয়ে ফেলি, বাট তারপরে লাঞ্চও ইদানিং খেতে ইচ্ছা করে না, এত গরম। যাই হোক, তো এখন একটা ফিশ ফ্রাইটা আমার সবসময় পছন্দ, আর তেলাপিয়া তো আমার একটা পছন্দের মাছ। কার কার পছন্দের কি কি মাছ বলেন তো, কমেন্ট করে জানাবেন আমাকে। এই তো এখন একটু তেল আমি উপরে দিয়ে নিচ্ছিলাম, আর এটা অবশ্যই সরিষার তেলে ভাজছি। সরিষার তেলে মাছ ভাজলে একটা অন্যরকম ফিল আসে আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট। আপনারা কে কিভাবে ফিশ ফ্রাই করেন? যদিও ফিশ ফ্রাই সেরকম কোনো স্পেশাল প্রসিজার নেই, বাট কেউ সাদা তেল দিয়ে, রান্নার তেল দিয়ে ভাজেন, কেউ সরিষার তেল দিয়ে ভাজেন। এই তো এরপরে এর ভিতরে কিছু শুকনা মরিচ আর একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিচ্ছিলাম, এটাও উপর দিয়ে টপিং যাবে। এরপরে লাঞ্চ করে নিব। এই তো আজকের ব্লগ সবার কেমন লাগলো, কে কি দিয়ে লাঞ্চ করলেন, কে কি করলেন আজকে সবাই কমেন্টে জানাবেন। আর আমার কোন ব্লগগুলো আপনাদের ভালো লাগে এটাও কমেন্টে জানাবেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। টাটা।